আজকের বিশেষ নিবেদন, জনপ্রিয়তার নিরিখে তৃণমূলে অভিষেকই নেক্সট টু মমতা। বিস্তারিত শুনুন। অভিষেকের ব্যক্তিগত করিশ্মা বা জনপ্রিয়তা মানুষ সেদিনই প্রত্যক্ষ করেছিল যেদিন ডায়মন্ড হারবার লোকসভা ভোটে তার জয়ের মার্জিন প্রায় সাত লক্ষ এগারো হাজারে পৌঁছে সমগ্র দেশে এক রেকর্ড সৃষ্টি করে সকলকে চমকে দিয়েছিল, যা সম্ভব হয়েছিল অভিষেকের নিজস্ব সাংগঠনিক কৌশল, প্রচেষ্টা আর পরিশ্রমের জন্য। বিরোধীদের সমস্ত প্রচেষ্টাকে সেদিন বানচাল করে শুধুমাত্র নিজস্ব সংগঠনের জোরে আর মমতার করিশ্মাকে কাজে লাগিয়ে এই জায়গায় পৌঁছতে সক্ষম হয়েছিল সে। যা কেউ পারেনি সে তাই করে সকলকে চমকে দিয়েছিল, জনপ্রিয়তার রেকর্ড গড়েছিল। তাই তৃণমূলে মমতার পর অভিষেকই জনপ্রিয়তার শীর্ষে বললে বোধহয় ভুল হবে না। একটা সাবস্ক্রাইব আর একটা লাইক করলে উৎসাহিত হব। ধন্যবাদ।